সেদিন রাতে হঠাৎ করে ছাদে গিয়ে দেখি এত বড় বড় ফুল এসছে একটা একটা ড্রাগন ফ্রুটের, প্রায় আমার দু হাতের মাপে একটা ফুল। অ্যাকচুয়ালি প্রতিদিন ফ্রি হওয়ার পরে রাত্রিবেলা বাড়ি এসে দাদা একবার ওপরে যায়, গাছগুলো দেখে আসে। ও গিয়ে যখন দেখে প্রতিটা গাছে ফুল ফুটে গেছে, ও এক্সাইটমেন্টে সবাইকে ডেকেছিল, আর আমরাও অনেকটা এক্সাইটমেন্ট নিয়েই ফুলগুলো দেখতে গেছি। তোমাদের মনে হতে পারে গাছ আছে ফুল তো ফুটবেই, স্বাভাবিক ব্যাপার। অ্যাকচুয়ালি 1.5 বছর ধরে ওয়েট করার পরে, মানে ওই ছোটো বাচ্চাকে যেভাবে মানুষ করে না, দাদাই গাছগুলোকে নিজের হাতে অতটাই যত্নে মানুষ করেছে। তো প্রথম ফুল এলে একটা আনন্দ তো হবেই। সত্যি বলতে আমার চোখে দেখা প্রথম ড্রাগন ফ্রুটের ফল, কারণ আমি আগে দেখিনি। আমাদের সাথে জুনিও এক্সাইটমেন্ট নিয়ে ছাদে চলে এসেছিলো, আর ফুলগুলোর থেকে এত সুন্দর স্মেল আসছিল। আর দাদা যেটা করছে এটাকে বলে পলিনেশন, কারণ পলিনেশন প্রতিটা ফ্লাওয়ারই হয়ে যায়, বাট নিজের থেকে কিছুটা হলে আর কিছুটা করে দিলে খুব ভালো হয়, যাতে ফলগুলোর সাইজ একটু বড় হয়। ছাদ জুড়ে সাদা সাদা ফুল হয়েছিল, জাস্ট ভাবো কতটা সুন্দর দেখতে লাগে। তোমরা যারা এই গাছ লাগাতে বা এর মেনটেনেন্স সম্পর্কে আরও জানতে ইচ্ছুক তারা আমাকে কমেন্ট বক্সে জানিও।